কৃষক ভাইরা শুভেচ্ছা নিন। শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। কৃষক ভাইরা, আমাদের আজকের অনুষ্ঠানের উপস্থাপিত বিষয় হচ্ছে কৃষিতে সৌরশক্তি। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি মেহেরপুর অঞ্চল থেকে। আমরা জানি মেহেরপুর অঞ্চল হচ্ছে কৃষিতে সমৃদ্ধশালী একটি জেলা। এই জেলাতে নানা রকম ফসল উৎপাদিত হয়, সবজি উৎপাদিত হয়। একসময় কৃষক ভাইয়েরা এই সমস্ত সবজি উৎপাদন, ধান উৎপাদনে তারা ডিজেল চালিত পাম্প বা বিদ্যুৎ চালিত পাম্প ব্যবহার করতেন, তাতে খরচ অনেক বেশি হতো। সাম্প্রতিক সময়ে সরকারি বেসরকারিভাবে সোলার পাম্প প্রতিষ্ঠিত হচ্ছে এই অঞ্চলে, যেখানে উৎপাদন খরচ, সেচ খরচ অনেকটাই কম। তাদের একটি প্রতিষ্ঠান হচ্ছে বেসরকারিভাবে রুরাল সান পাওয়ার। সেই দর্শক, রুরাল সান পাওয়ার মিরপুর অঞ্চলে অনেকগুলো সোলার পাম্প প্রতিষ্ঠিত করেছে। দেখুন এই নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন।
পাখির চোখে দৃশ্যমান মেহেরপুরের আমতলা গ্রামের বিস্তীর্ণ মাঠ। মাঠ জুড়ে এরকম নানা ফসলে পরিপূর্ণ থাকে বছর জুড়েই। খরিফ মৌসুম শেষ, চলছে রবি ফসলের প্রস্তুতি। ওদিকে আকাশ ক্যামেরায় মাথারাঙ্গা মাঠে সারিবদ্ধভাবে বেশ কিছু সোলার পাম্প দৃশ্যমান। কোনোটিতে পানি উঠছে, আবার কোনোটি বন্ধ রয়েছে। আমতলী ও মাথারাঙ্গা চক ঘুরে আসতেই দৃষ্টিতে এলো মাঠের উত্তর প্রান্ত ঘেঁষে গড়ে ওঠা ডুয়েল সোলার পাম্প। এদিকে মাঠের এই প্রান্তে কৃষকরা ধান কাটছে, পাশেই নালা প্রস্তুত করছে রাজাপুর গ্রামের কৃষক ইস্তুল্লাহ। ইস্তুল্লাহ বরাবরই ডিজেল পাম্পের পানিতে আবাদ করেন, এতে নাকি খরচ অনেকটা বেশি। এরই মধ্যে সোলার পাম্প বিষয়ের এক কৃষক বৈঠকে গিয়েছিলেন ইস্তুল্লাহ। বৈঠক শেষে সবার সঙ্গে দেখতে যান রূপচাঁদের সোলার পাম্প। সেখান থেকেই ভাবছিলেন এবার সোলার পাম্প বসাবেন ইস্তুল্লাহ। যথারীতি সোলার পাম্প প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেন, পাম্প বসানোর সিদ্ধান্ত গ্রহণ করেন ইস্তুল্লাহ। এমনিভাবে রুরাল সানপাওয়ারের টেকনিক্যাল এক্সপার্টরা সরাসরি মাঠে আসেন এবং পাম্প বসানোর পূর্বে জমির পরিমাণ, পাম্প থেকে জমির দূরত্ব, পুরনো ডিজেল পাম্পে সৌরবিদ্যুৎ প্রতিস্থাপন ইত্যাদি নানা বিষয়ে ডাটা সংগ্রহ করেন এবং উপযুক্ত ক্ষমতা সম্পন্ন সোলার সেচ পাম্প স্থাপনে পরামর্শ প্রদান করেন। এমনিভাবে দুই হাজার বারো সাল থেকে রুরাল সানপাওয়ার কৃষিতে পরিবেশ বান্ধব সৌরশক্তি ব্যবহার সম্প্রসারণে অঞ্চলভিত্তিক কৃষক প্রশিক্ষণ, সিঙ্গেল ও ডুয়েল সেচ পাম্প স্থাপন ও প্রদর্শনী ইত্যাদি কার্যক্রম পরিচালনা করছে। প্রতিষ্ঠানের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ইত্যাদি জেলায় এ যাবৎ তিনশো উনচল্লিশটি সোলার পাম্প স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে প্রায় সাতশো হেক্টর জমি সেচ সুবিধা পাচ্ছে।
এর মধ্যে ডুয়েল পাম্প সিস্টেমের সংখ্যা হচ্ছে সতেরোটি এবং প্রতিটি ডুয়েল পাম্পের ফলাফল অত্যন্ত চমৎকার। দর্শক মণ্ডলী, আমাদের আজকের প্রতিবেদন আমরা তুলে ধরব মেহেরপুরের আমতলা চকে স্থাপিত ডুয়েল সোলার সেচ পাম্প সিস্টেমের কার্যক্রম। বিস্তারিত প্রতিবেদন আগে সোলার সেচ পাম্পের নানা দিক নিয়ে আমরা কথা বলবো রুরাল সান পাওয়ারের নির্বাহী কর্মকর্তা জনাব নাজমুল হাসানের সঙ্গে।
নাজমুল সাহেব, আপনার তো আজকে রেগুলার ভিজিট আসেন, তাই না?
জি জি, রেগুলার।
তা আপনাদের আজকে আসার পিছনে কি কারণটা কি?
আসলে আজকে আসার পিছনে আমাদের কারণ হচ্ছে এখানে আমরা যেহেতু সিজন শুরু হয়ে গেছে আমাদের, হ্যাঁ আমরা অনেকগুলো পাম্পের অর্ডারও ইতিমধ্যে পেয়েছি।
আপনি কি মনিটরিং করছেন? শুরুটা কীভাবে হয়?
আসলে আমাদের শুরুটা ছিল যে প্রথম দিকে যখন আমরা সোলার সেচ পাম্প নিয়ে কাজ শুরু করেছিলাম, তখন Bangladesh এ ওনারশিপ মডেল মানে ব্যক্তি মালিকানা, ধরেন আজকে এই রূপচাঁদ মিয়া এই দুটা পাম্পের হচ্ছে ডুয়েল পাম্পের মালিক, তো এই ধরনের যে কেস, এইরকম কেস Bangladesh এ ছিল না।
হুম হুম
সাধারণত ধরেন বিএডিসি, পল্লী বিদ্যুৎ বা আমাদের মতো যারা প্রতিষ্ঠান, তারা প্রতিষ্ঠান ভিত্তিক পাম্পগুলো হতো, কিন্তু আমরা চাচ্ছিলাম যে এটা ওনারশিপ মডেলে হোক। তো আমরা ওনারশিপ মডেল মানে প্রাইভেট, যারা কৃষকরা সরাসরি মালিক।
ওনারশিপ বলতে আমরা কি বুঝাই? আপনারা নিজেরা বোরিং করেন নাকি যেখানে বোরিং করা আছে কোনো ডিজেল পাম্প সেখানে আপনারা সেট আপ করেন?
আমাদের মেইন টার্গেট হচ্ছে যেগুলো ডিজেল পাম্প থাকে বা চলমান বোরিং থাকে, সেই ডিজেল পাম্পগুলোকে সাধারণত অপসারণ করা।
হুম
আর নতুন করে বোরিং অনেক জায়গায় আমরা করলেও আমরা করি না, অনেক বেশি কস্টিং হয়ে যায়।
এটা কি কস্টিং হয়ে যায় বেশি?
আমরা চাই কৃষকরা যেন অল্প টাকার মধ্যে যেন বেশি পরিমাণ পানি পায়। যেমন এখানে যে পানিটা পাচ্ছে, ওয়ান কিউসেক পানি পাচ্ছে এক একটা পাম্পে, তার মানে যেটা আমরা নর্মালি Bangladesh এর টেকনোলজিতে আমরা যতটুকু পানি পাই, আমরা সবসময় রুরাল সানপাওয়ার চেষ্টা করতেছি অধিক পরিমাণ পানি যেন দেওয়া যায়, কারণ এটা যেহেতু কৃষকরা সরাসরি ইনভেস্ট করতেছে, সুতরাং তাদের যদি প্রফিট না হয় তারা কিন্তু এই সেক্টরে এগিয়ে আসবে।
হুম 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 আচ্ছা, আপনি কি শব্দ ব্যবহার করছেন আমাদের কথার মধ্যে ডুয়েল পাম্প, একটু বিস্তারিত বলুন ডুয়েল পাম্পটা কি এবং কীভাবে কাজ করে একটু কীভাবে?
আসলে ডুয়েল পাম্পের টেকনোলজিটা হচ্ছে পাম্পের ইফিসিয়েন্সিকে বাড়ানোর জন্য। ধরেন এখানে দুইটা মিলে আমাদের এখানে বত্রিশটা প্যানেল, সোলার প্যানেল আছে, তা আমাদের কিন্তু এত বেশি পরিমাণ প্যানেল এখানে দরকার ছিল না, কিন্তু আমরা কেন দিচ্ছি, কারণ হচ্ছে শীতের দিনে কুয়াশার দিনেও যেন পানি ওঠে।
হুম হুম আচ্ছা,
যখন রোদের তীব্রতা বাড়বে তখন সেকেন্ড পাম্পটা অন হবে। তো এখানে দুটো পাম্পের কিন্তু পাওয়ারও ভিন্ন, মানে একটা বেশি পাওয়ারের একটা কম পাওয়ারের।
আমাদের একটি কমপ্লেন কিন্তু আমরা পাই, কারণ বিভিন্ন জায়গায় সোলার পাম্পের প্রতিবেদন করতে গিয়ে আমরা শুনেছি যে কৃষকরা বলে যে সোলার খুবই ভালো, কিন্তু যদি সাত দিন বৃষ্টি থাকে, সাত দিন এক নাগাড়ে বৃষ্টি থাকে কিংবা আকাশ খারাপ থাকে, তাহলে পরবর্তী সময় আর জমিতে পানি দিতে পারে। এ কথা কি ঠিক?
একথা ঠিক, তবে এই কথার মধ্যে যেটা হচ্ছে যে বৃষ্টি বা মেঘলার দিনে আসলে সোলারে কোনো নেগেটিভ ইস্যু নাই।
হুম
ইস্যুটা হচ্ছে শীতের কুয়াশার মধ্যে যখন ধান চাষটা সাধারণত বড় মৌসুম শুরু হয় তখন কিন্তু শীতের দিনে ওই টাইমটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম হয়। এই জন্য আমরা যেটা করি, আমাদের সোলার প্যানেল প্রায় দ্বিগুণ পরিমাণ দিই, যতটুকু ক্ষমতা পাম্পের আমাদের সোলার প্যানেল ডাবল থাকে।
হুম হুম
এরপরে আমরা হচ্ছে এই ডাবল যে সিস্টেম, সেখানে কিন্তু আমরা ডুয়েল পাম্পের মাধ্যমে কিন্তু আমরা এই প্রবলেমটাকে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট রিমুভ না করতে পারলেও নাইনটি পার্সেন্ট মোটামুটি কভারেজ করে নিয়ে আসতে পারছি।
আপনি একটু আগে রূপচানের যে দেখছিলেন পানি, কি দেখছিলেন ওখানে? মানে পানির পরিমাণ দেখছিলেন?
আমি দেখছি, দেখে মানে যতটুকু আশা করেছিলাম যে আমার যে ধরেন বারো বছরের অভিজ্ঞতা এই সেক্টরে, তো একটা সাড়ে পাঁচ হর্স পাওয়ারের পাম্পে যতটুকু স্পিড হওয়ার কথা, এখানে অনেক ভালো স্পিড পাচ্ছি।
হুম হুম হুম
হয়তোবা পানির লেভেল কাছে, যেহেতু মেহেরপুরে এই এলাকাটাতে পানির স্তর উপরে, তো এই কারণে হতে পারে।
হুম
আবার আমাদের পাম্পের যে ইফিসিয়েন্সি সেটাও হতে পারে, আমাদের কম্বাইন ইফিসিয়েন্সি ওটা হাই।
জনাব নাজমুল হাসানের কথা এটা সুস্পষ্ট যে ডুয়েল সোলার সেচ পাম্প সিস্টেমে দুটি পাম্প একসাথে কাজ করে। এই সিস্টেমে একটি থাকে মাস্টার পাম্প, অপরটি সাপোর্ট পাম্প। এই সিস্টেমে সূর্যালোকের তীব্রতা ও পানির প্রয়োজন অনুযায়ী অটোমেটিক লোড ম্যানেজ করে। এই সিস্টেমে অটোমেটিক লোড ম্যানেজ হওয়ার ফলে বিদ্যুৎ খরচ কম হয়। এই সিস্টেমে সূর্য কম থাকলেও একটি পাম্প চালিয়ে জমিতে সেচ চালু রাখা যায়। এই সমস্ত বৈশিষ্ট্যের মধ্যে দিয়ে বলা যায় সোলারের ডুয়েল পাম্প একদিকে যেমন বিদ্যুৎ সাশ্রয়ী, অন্যদিকে এটি একটি ডিজেলের বিকল্প প্রযুক্তি। পরিসংখ্যান বলছে এই প্রযুক্তিতে উৎপাদন খরচ ষাট থেকে সত্তর ভাগ কমিয়ে আনা সম্ভব।
আপনার একটা পাম্প দেখে, সোলার পাম্প দেখে সে আর কিছু আগ্রহী হলো এবং আপনাদের সাথে যোগাযোগ করে। আপনারা কিভাবে শুরুটা করেন, কিভাবে সেখানে সেট আপ তৈরি করেন?
শুরুর প্রসেসিংটা এরকম যে আমরা চাই না হঠাৎ করে কাউকে একটা সোলার পাম্প দিয়ে দিতে।
হুম
প্রথমে আমরা চিন্তা করি যে আশেপাশ থেকে যে সরকারি যে বিদ্যুতের সংযোগ সেটা কি সে পাবে কিনা।
হুম
যদি সেটা না পাওয়ার অসুবিধা থাকে বা না পাওয়ার মতো সম্ভাবনা থাকে, তখন আমরা তাকে সোলার পাম্পে যেতে বলি। সেকেন্ড আবার হচ্ছে আমরা চিন্তা করি যে ধরেন রাজশাহী, তারপরে চাঁপাইনবাবগঞ্জের মতো এরিয়াতে যদি হয় যে সোলার পাম্পে পাঁচ দশ লাখ টাকা বিনিয়োগ করে কৃষক কি চার বছর বা পাঁচ বছরের মধ্যে এই টাকাটা কি রিটার্ন পাবে কিনা।
হুম
যদি সেই মানে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট ক্যালকুলেশনে আমরা যদি কৃষককে চার পাঁচ বছরের মধ্যে রিটার্নটা না এনে দিতে পারি, তাহলে আমরা কৃষককে পরামর্শ দিই যে আপনার এখানে সোলার পাম্প করা ঠিক হবে না। আর যদি আমরা মনে করি যে না এখানে পানির লেভেল ভালো, তো সেখানে কিন্তু আমরা সোলার পাম্প করি।
একটি অ্যানালাইসিস কি আপনি করেছেন যে এক Bangladesh এ বিদ্যুৎ চালিত, ডিজেল চালিত এবং সোলার পাম্প চালিত, তিনটার মধ্যে কৃষকের কোনটা বেন খরচের অনুপাতটা কি, রেশিওটা কি?
আসলে ডিজেল চালিত, বিদ্যুৎ চালিত এবং হচ্ছে সোলার পাম্পে যদি তিনটা রেশিও করি, প্রথমেই আমরা আসলে বিদ্যুতের যে কানেকশন সরকার দেয় ভর্তুকির মাধ্যমে, সেটার সাথে আমরা পারি না, কারণ যেখানে বিদ্যুৎ সেটা কম থাকে।
মানে সেটা একটু কম থাকে,
এরপরে যদি আমরা ডিজেলের সাথে কম্পেয়ার,
কিন্তু সেখানে তো আর আপনার আপনি অনেক সময় লোডশেডিং হয়, সেটা ব্যাপার থাকে।
লোডশেডিংয়েরও আছে, আবার অনেক জায়গায় ধরেন অনেক দূরে তিন চারটা পোল দিয়ে বিদ্যুৎ সংযোগ নিতে হবে, সেখানে অনেক টাকা খরচ করে।
হুম হুম
তো দেখা যায় তার অল্প কিছু টাকা বাড়তি হলে সে একটা সোলার পাম্প করতে পারে।
আচ্ছা,
আর ডিজেলের সাথে যদি তুলনা করি, আমাদের মূল টার্গেটটাই হচ্ছে কার্বনটাকে ইমিশন কমানো, মানে ধরেন ডিজেল মেশিনে যে পরিমাণ কস্টিং, এটা হচ্ছে আমাদের এনভায়রনমেন্টাল বিষয়, কার্বনটাকে মাথায় রেখে পরিবেশ, হ্যাঁ পরিবেশ বান্ধব।
ও কার্বনটাকে আপনার মাথায় রেখে আপনার কাছে, তার মানে পরিবেশ সম্মত কৃষি দিকে।
কিন্তু আমরা আসলে পরিবেশ বান্ধব দিয়ে কৃষকদের বাঁচাতে পারবো না।
হুম হুম
সুতরাং আমাকে এখানে দুইটা দিক দেখতে হচ্ছে, এক হচ্ছে আমাকে পরিবেশ বান্ধবও করতে হচ্ছে, অন্যদিকে আমাকে আবার হচ্ছে আপনার এই কৃষকদেরকে বাঁচাতে হচ্ছে।
আপনার কথার সূত্র ধরে একটু রূপচানের সঙ্গে কথা বলবো, দেখি তার অভিমতটা কি, তারপর পুনরায় আপনার সঙ্গে আবার যুক্ত হবো।
রূপচাঁদ, এই কখন আপনি এই সোলারটা শুরু করলেন বলেন তো?
হয়। আমরা এক বছর আগে করলাম একটা, তারপরে ফের আট মাস পরে এক।
প্রথম কি ছিল এখানে?
প্রথমে এখানে স্যালো মেশিন ছিল।
Shallow machine. Shallow machine থেকে আপনি সোলার করলেন কেন?
স্যালো মেশিনের সুযোগ সুবিধা পালাম, আমাদের এই এলাকায় কোম্পানি একটা বসিল, তেল লাগছে না, কোনো তেল লাগছে না, কোনো খরচপাতি নেই, মোটর হলে কারেন্ট বিল লাগবে।
কি সুযোগ সুবিধা পাইলেন বলেন তো? এক নম্বর তেল লাগছে না, দুই নম্বর খরচপাতিও নাই, তাতে করে আপনি ধান চাষ করতে কেমন কেমন লাভ হয় এই সোলার দিয়ে?
লাভবান হয়েছে, লাভবান হয়েছে বলে এই জন্য আমি সোলার পাম্প বসেছি।
লাভ হয়েছে কি লাভটা বুঝে বলেন তো, কি লাভ?
এক নম্বর আমার কোনো খরচপাতি নেই।
আচ্ছা, কিন্তু প্রথম তো অনেক খরচ লাগছে, কত টাকা বসাচ্ছেন এটা?
হ্যাঁ, প্রথমে প্রথমে আমার সাড়ে পাঁচ লাখ টাকা খরচ হয় আপনার ওই একটা সোলারে।
আচ্ছা, কয় কয় বছর আগে করছেন এটা?
তারপরে এটা এক বছর আগে না, ওটা টাকা ওঠেনি।
টাকা ওঠেনি তো এখনো? টাকা উঠছে? আচ্ছা,
তারপর সুযোগ সুবিধা পালাম বলে তল দিয়ে পাইপ দিলাম, দিয়ে মাঠ তিন হাজার তেত্রিশশো ফিট পাইপ দিয়েছি, ওখানে ছ লাখ টাকা খরচ।
হুম হুম। আচ্ছা, আপনার এই পাম্পের অধীনে কয়জন কৃষককে আপনারা পানি দিতে পারছেন?
তা মোটামুটি একশো বিশ বিঘা জমি আছে।
একশো বিশ বিঘা।
জি,
তো এই যে গত আমন মৌসুম গেল, কতজন কৃষক আপনার সঙ্গে পানি নিচ্ছে আপনার কাছ থেকে?
তা পঞ্চাশ বিঘে আমন ধান করেছে।
পঞ্চাশ বিঘা।
জি,
বিঘাতে কত টাকা নিচ্ছেন আপনি?
যেরকম দু হাজার, তিন হাজার, চার হাজার, যেখানে যেমন ডাঙা মানে সেখানে বেশি,
অনেকে ধান করে, অনেকে সবজি করে, এটা মূল্যটা কীভাবে নির্ধারণ করেন?
যেগুলো নেশা জমি সেইগুলো পানি কম লাগে সেইগুলো কম নেই, আর যেগুলো পানি বেশি লাগে সেইগুলো বেশি নেই।
হুম হুম হুম। আপনি নিজে তো পানি নিজে ধান করছিলেন না?
জি, নিজে ধান করেছি।
তাহলে এই যদি চারশো টাকা আপনি নিয়ে থাকেন বা সাড়ে তিন হাজার টাকা, আর ডিজেল যখন ছিল তখন এক বিঘাতে কত খরচ হতো আপনাদের?
এখন আরও খরচ বেশি হতো, এই বছরে নয়, বর্ষা হয়েছে বলে খরচ কম হতো।
না, তখন কত খরচ হতো যখন?
তো এখন পাঁচ হাজার ছ হাজার টাকা খরচ হয়ে যেত,
তাহলে পাঁচ হাজার থেকে কত খরচ হইতো এমনি ডিজেলে, আর এটা হচ্ছে সাড়ে তিন বা চার।
সাড়ে তিন হাজার, তিন হাজার এরকম।
আচ্ছা, এটা নষ্ট হলে গ্যারান্টি দিচ্ছে নাকি? কতদিন গ্যারান্টি থাকে?
ওরা আমাদের প্যানেলের পঁচিশ বছর গ্যারান্টি দিছে, পঁচিশ বছর।
পঁচিশ বছর। আচ্ছা, আর মেশিনের
মেশিনের ওইগুলো দিয়েছে পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, এই সোলার করলে কৃষকের কী লাভবান হবে, আপনার মতামতটা কি বলেন তো?
এতে কোনো ঝামেলা নেই, সকালবেলা এসে সুইচ মারি, আমি যাতে আসতে নাও পারি অটোমেটিক চলবে, আবার যখন বেলা ফুরে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক চলে। হুম। আবু সাইদ, আপনি তো আঞ্চলিক ব্যবস্থাপক, আপনার এই অঞ্চলে আপনাদের প্রতিষ্ঠান থেকে কতগুলো সেট আপ করেছেন এই যাবৎ?
তিনশো প্লাস পাম্প স্থাপন করা হয়েছে।
তিনশো প্লাস। আচ্ছা, এই সমস্ত সেট আপ করার পরে আপনাদের টেকনিক্যাল সাপোর্ট কি থাকে?
টেকনিক্যাল সাপোর্টটা মূলত আমাদের সব কাস্টমারকেই বলা থাকে যে আপনারা যখনই সমস্যা ফেস করবেন আমাদের ইনস্ট্যান্ট সাথে সাথে আমাদের ফোন দিবেন।
হুম
ফোন দেওয়ার পরে আমাদের যে শাখা অফিসগুলো আছে, যেমন ঝিনাইদহ আছে, মেহেরপুরে আছে, সেখানে যে ছোট মানে সাধারণত ভিএফডিতে যেগুলো সমস্যা হয় ওগুলো আমরা রিজার্ভ রাখি।
হুম। কোনো বড় ধরনের কোনো অভিযোগ কি থাকে না ছোটো কোনো অভিযোগ থাকে?
মূলত মেন সমস্যা হয় হয়তো বা একটা সার্কিট ব্রেকার আছে, ওটার দাম আপনার তিনশো টাকা মতো।
হুম।
তো এটা অনেক সময় এক বছর দুই বছর চলার পরে দেখা যায় একটা ছোট্ট একটা সমস্যা।
কৃষককে নিজে পেমেন্ট করতে হয় এই সমস্ত যন্ত্রাংশের জন্য?
এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা কোম্পানি থেকে দিই, যদিও আমাদের সেটা ওয়ারেন্টি থাকে না। আর এক বছর পার হলে ওটা কৃষক নিজেই করে নেয়।
কৃষকরা কি ধরনের কথা বলে থাকে, তাদের পজিটিভ দিকটা কি, নেগেটিভ দিকটা কি?
ফিল্ড পর্যায়ে কাজ করতে গিয়ে সবাই এটা আমাদের মূল্যের একটা কমপ্লেন করে।
মূল্যের ব্যাপারটা করা, হ্যাঁ, আসলে মূল্য বেশি?
জি জি, মূল্য বেশি। আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করি সেগুলা আসলে অথেন্টিক এবং পানির যে ফ্লো, মানে সব সব মিলিয়ে একটা রেজাল্ট আমাদের ভালো আসে।
হুম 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 হুম।
ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করতে গেলে একটা ভালো একটা প্যাকেজ করা লাগে।
আবু সাইদ, আমরা শুনেছি যে আপনারা যে অঞ্চলে কাজ করছেন সেই অঞ্চলে প্রায়ই আপনারা বিভিন্ন কৃষি বৈঠক করেন, উঠান বৈঠক করেন, সেমিনার করেন। এগুলো করার পিছনে কারণটা কি এবং কী ধরনের আলোচনা হয় এইগুলোর মধ্যে
আমরা কৃষককে আসলে প্রশিক্ষণ দিই যে একটা সোলার পাম্প বা রক্ষণাবেক্ষণ, ছোটোখাটো কোনো সমস্যা হলে তারা দেখা যায় আমাদের ফোনে কল দেয়, তখন আমরা ওটা ই করলে যাতে তারা দ্রুত ইনস্ট্যান্ট ওটা সার্ভিসিং করতে পারে।
রক্ষণাবেক্ষণের জন্য?
বা
নতুন কৃষক যদি যুক্ত হয় সেমিনারে, তাদের কি তাদের কি এর লাভ ক্ষতি বোঝানো হয় সেমিনারের মধ্যে?
আসলে একটা কাস্টমার যখন সোলার পাম্প স্থাপন করব ভাবে, তারা কিন্তু যাচাই বাছাই করে আমাদের এই ধরনের পাম্প সচক্ষে দেখে বুঝে তারপরেই নেয়।
হুম হুম আচ্ছা।
তো আসলে তেমন কোনো কিছু বোঝানো লাগে না।
মেহেরপুরের বিভিন্ন অঞ্চলে এই ধরনের অনেক সোলার পাম্প ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে এবং অনেক কৃষকরা এতে উপকৃত হয়েছেন এবং অনেক কৃষকরা কিন্তু নেওয়ার জন্য আগ্রহী। আমরা মাঠে পেয়েছিলাম এরকম কৃষক যারা এই সোলার পাম্প নিতে আগ্রহী, কিন্তু মূল্যের কারণে তারা বলছেন যে আমরা নিতে পারছি না। এই বিষয়ে আমরা কথা বলি কৃষকের সঙ্গে। আপনার কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ হাবিবুল আলম।
আপনার এই চকে জমি কতটুকু?
এই ছয় সাত বিঘা আমার জমি আছে এখানে।
তো এগুলো চাষ চাষ কীভাবে করেন, সেচ কীভাবে দেন এগুলো?
স্যার সেচ আপনার ডিজেল চালিত যে ইঞ্জিনগুলো আছে এর মাধ্যমে আমরা সেচ ব্যবহার করি, তাতে খরচ বেশি হয়।
তাতে তো খরচ বেশি হয় না
দেখা যাচ্ছে আমাদের বিঘা প্রতিতে চারশো থেকে পাঁচশো টাকা আমার তেল খরচ হয়ে যায়, হ্যাঁ বিঘা প্রতি।
বিঘা প্রতি? হ্যাঁ,
এবং ধান করতে গেলে দেখা যাচ্ছে সাত থেকে আট হাজার খরচ হয়ে যায় ধানের জমিগুলা প্রতি বিঘাতে।
প্রতি বিঘাতে সব মিলিয়ে।
জি, সব মিলিয়ে।
আর আপনার পাশেই তো সোলার হয়েছে, ওগুলো কেমন খরচ যায়?
আবার সোলার হয়েছে, এগুলা তো ভালো একটা পজিশন দেখছি, তো মনে মনে হচ্ছে যেন তো সোলারে তো খরচ কম, ব্যবহার করলে সোলারের খরচ কম, সেচ পানির সেচের খরচ, হ্যাঁ তিন চার হাজার টাকা এক বিঘা জমিতে আবাদ হয়ে যাচ্ছে।
মানে ওটা কেমন খরচ হিসাব দেখছেন না আপনারা? আচ্ছা, আমরা শুনেছি তিন হাজার চার হাজার টাকা হয়ে যায় এক বিঘার, আর ডিজেলে লাগে পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনি বললেন।
এবং ডিজেল চালিত ইঞ্জিনগুলোতে ছয় থেকে সাত হাজার কি আট হাজার এরকম খরচ হয়ে যায়।
তাহলে করেন না কেন আপনি এগুলো?
তবে এগুলা করিনি, এগুলা বর্তমানে আমরা যাচাই করে দেখলাম যে একটু দাম বেশি হয়েছে, সরকারি একটা অনুদান দেয়, তাহলে নিজে ব্যবহার করতে পারবো বা মাঠে চাষিদের খরচ কমায় তাদের একটা চাষ করাতে পারবো বা কৃষকের একটা লাভবানজনক যারা চাষ করে লাভ হতে পারে, এরকম একটা সিস্টেম আমরা।
হ্যাঁ, এটাকে হ্যাঁ, আচ্ছা, আমরা একটু নাজমুল সাহেবের কথা বলি এই বিষয়ে একটু।
নাজমুল সাহেব, আমরা আপনার সঙ্গে বিস্তারিত কথা বলছিলাম, মাঝখানে আমরা রূপচাঁদের সঙ্গে কথা বললাম এবং কয়েকজন কৃষক ছিল তাদের সঙ্গে কথা বললাম। এই যশোর এই অঞ্চলে কোনো কৃষক, ধর একটা গোষ্ঠী কুড়ি জন মিলে আপনার বড় ধরনের একটা প্যানেল বসে চাচ্ছে, তারা যদি সমিতি করে আসে বা, তাহলে কি আপনারা সাপোর্টটা দেবেন?
হ্যাঁ, আমরা তাহলে হচ্ছে সমিতি করে আসলে তাদেরকে আমরা সাপোর্ট দিব।
মাঠ পর্যায়ে যে কাজগুলো করছেন আপনার Bangladesh এর বিভিন্ন জায়গাতে, মাঠ পর্যায়ে এখন চ্যালেঞ্জগুলো কি?
ফিনান্সিয়ালি কৃষকদেরকে কোনো ধরনের সাপোর্ট দিতে পারতেছি না।
হুম
একটা দুইটা কৃষক তো না, ধরেন একশো কৃষককে যদি আপনি এক লাখ টাকা সাপোর্ট দেন, এক কোটি টাকা দরকার।
হুম হুম
আমরা কোনোভাবে গ্রিন লোন বলেন বা বিভিন্ন ব্যাংকের ফাইন্যান্স বলেন, কৃষকও পাচ্ছে না, আমরাও পাচ্ছি।
এই মাঠ থেকে লার্নিংটা কি এবং লার্নিংগুলো সম্বল করে আপনার আগামীতে কি ধরনের পরিকল্পনা করছেন আপনাদের প্রতিষ্ঠান থেকে?
লার্নিং যেটা হলো যে কৃষকরা আসলে টেকনোলজি যদি Bangladesh এ আপনি হাই টেকনোলজি নিয়ে কাজ করতে হয়, তখন কৃষককে যে পরিমাণ ফসলের দাম বা যে পরিমাণ তাদের ইনকাম, এই ইনকাম সোর্স থেকে যদি আপনি ভালো কিছু করতে হয় তাদেরকে সাহায্য করতে হবে।
হুম আচ্ছা।
কৃষি বা অনুদান বলেন, ভর্তুকি বলেন, এখানে যদি এই পর্যায়ে যদি ভর্তুকি আসে তাহলে আমার মনে হয় রুরাল সানপাওয়ার পাঁচশো জায়গায় পাঁচ হাজার পাম্প এক বছর করে দিতে পারবে।
আচ্ছা,
কিন্তু এখানে অনুদান না যখন থাকে না তখন কিন্তু কৃষকের ইনিশিয়াল ইনভেস্টমেন্ট অনেক।
মানে আপনি বলছেন সরকারের কাছে কিছু কিছু প্রণোদনা থাকলে এর আরো ব্যাপক সম্প্রসারণ,
হ্যাঁ, প্রণোদনা কৃষকদেরকে দেখ, এটা এটা যেভাবে প্রতিষ্ঠান পাচ্ছিল আগে, যেমন ইটকল বলেন বা অন্য অন্য যারা, এটা কিন্তু প্রতিষ্ঠান।
মানে এখন সরাসরি কৃষককে দিবে।
আমরা আমরা চাই কৃষকরা পাক এটা, যে কৃষক একটা সোলার পাম্প করলে এক লাখ টাকা পাবে।
আচ্ছা, যেমন আপনার এগ্রি মেশিনারি যেভাবে দিচ্ছে,
হ্যাঁ, যেভাবে দিচ্ছে, যেমন হচ্ছে আপনার কৃষি মেশিনারিজগুলো যেভাবে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওই ওইভাবে দেখ অনুদান করে।
ট্রাক্টরকে দেওয়া হচ্ছে, সরাসরি কৃষক প্রণোদনা আসুক। জনাব নাজমুল সাহেব, আপনাকে ধন্যবাদ।
জি জি।
কৃষক ভাইরা, আমরা কথা বলছিলাম Bangladesh এর কৃষিতে সোলার ইরিগেশন নিয়ে বিস্তারিত প্রতিবেদন আমরা দেখলাম। যে কথাটি জনাব নাজমুল সাহেব, সোলার প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, তিনি বলছেন যে যদি সরকারিভাবে ব্যক্তিগত ব্যক্তিগত কৃষকের প্রতি যদি অনুদান প্রদান করা হয় তাহলে কিন্তু আরও ব্যাপকভাবে এই সোলার ইরিগেশন Bangladesh এ সম্প্রসারিত হবে। আমরা তাও সরকারি সংশ্লিষ্ট বিভাগ এক্ষেত্রে দৃষ্টি আকর্ষণ হোক এবং কৃষকদের সরাসরি প্রণোদনার মাধ্যমে Bangladesh এ সোলার ইরিগেশন আরও সম্প্রসারিত হোক, তাহলে এই কৃষিতে সমৃদ্ধ হবে আমাদের নতুন দেশ এবং অল্প খরচে কৃষকরা বেনিফিট পাবে সেচের ক্ষেত্রে।
কৃষি সেচে এই প্রযুক্তি একটি যুগান্তকারী প্রযুক্তি। এমনিভাবে কৃষিতে সোলার ইরিগেশন আরও ব্যাপকভাবে সম্প্রসারিত হোক, এটি আমাদের প্রত্যাশা।
মেহেরপুর অঞ্চল থেকে ধারণকৃত কৃষিতে সৌরশক্তি ব্যবহার এবং সাফল্য নিয়ে এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি মানুষ। সকলকে ধন্যবাদ।